উনিশশো একাত্তর সালে ভাই শুনছি এই জায়গায় হচ্ছে বধ্যভূমি। এই জায়গায় শত শত মানুষের নিয়ে হত্যা করা হতো এবং তাদের লাশ এই নদীতে ভাসত এবং শিয়াল শকুন সেই লাশগুলো খুবড়ে খুবড়ে খেত। এখন এই জায়গার মাটি যদি খোঁড়া হয় তাইলে এখন তাদের হাত সেই মানুষগুলো হাড্ডি এবং অন্যান্য কিছু পাওয়া যাবে। তাদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ হয়েছে শহীদ স্মৃতিঘাট এবং বধ্যভূমি হিসাবে এই একটি স্মৃতিস্তম্ভ। পিরোজপুরের সব থেকে ঐতিহ্যবাহী স্থান এটি। এটি একটি বধ্যভূমি। পিরোজপুর শহর থেকে দুই কিলোমিটার দূরে এই জায়গাটি। উনিশশো একাত্তর সালে এই স্থানে অনেক স্মৃতি রয়েছে। এখানে শত শত নিরীহ বাঙালি ও মুক্তিযোদ্ধাদের দাঁড় করিয়ে একসাথে গুলি করে মেরে ফেলা হতো। এই নদীর পানিতে একে একে লাশ স্তূপ হয়ে থাকতো। দু একজন ভাগ্যক্রমে সাঁতরে ওপার যেয়ে উঠত। এখনও যদি এই নদীর পাড়ে মাটি খোঁড়া হয় তাহলে অনেকের কঙ্কাল পাওয়া যাবে। শহীদদের এই স্মৃতি রক্ষার্থে এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। আপনারা যারা এখনও এই পিরোজপুর জেলায় আসেননি তারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাস কিংবা এয়ার যে কোনো মাধ্যমে পিরোজপুর সদর উপজেলায় এসে রিক্সা যোগে বিশ টাকা ভাড়া দিয়ে পুরাতন খেয়াঘাটে আসতে পারেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।